অনেকগুলো আমরা কারণ জানব যে কি কি কারণে আল্লাহ রব্বুল আলামিন এরকমের বান্দাবান্দিদের উপরে মুসিবত দিয়ে থাকেন। অনেক কারণ রয়েছে। যেমন একটি কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যখন মানুষের শিরিক এবং কুফরি বেড়ে যায়, মানুষের উপরে যখন জুলুম নির্যাতন বেড়ে যায় দুই নম্বরে, তিন নম্বরে যখন অধিক পাপাচারে মানুষ লিপ্ত হয়, চতুর্থ নম্বরে যখন সৎ কাজের আদেশ কমে যায় এবং অসৎ কাজ থেকে মানুষকে বারণ করা এটা কমে যায়। এক কথায় সৎ কাজের আদেশ অসৎ কাজের বারণ এটা যখন কমে যায়, মানুষের মধ্যে মিথ্যাচার বেড়ে যায়, নিয়ামতের অস্বীকৃতিটা বেড়ে যায়, যাকাতকে অস্বীকার করে, মানুষ নামাজ থেকে গাফেল হয়, সুদ ঘুষের আদান প্রদান হয়, এই অনেকগুলো কারণে আল্লাহ তাআলা তার বান্দাদের উপরে, জাতির উপরে কি করেন, অনেক সময় এরকমের ভয়াবহ দুর্ঘটনা, বালা মুসিবত চাপিয়ে দেন। এই গত পরশুদিনও মনে হয় মিরপুরের কসমো স্কুলেও একটা অগ্নিকাণ্ড ঘটেছে, মনে হয় সেখানে কোনো হতাহতের ঘটনা ঘটে নাই, হয়তোবা বন্ধ ছিল স্কুল। যাই হোক, তো এরকমের দেখা যায় প্রায় সময় বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা, বিল্ডিং ধসের ঘটনা। তো আল্লাহ তাআলা এরকমের সকল প্রকার বিপদ মুসিবত থেকে আমাদেরকে, আমাদের পরিবার পরিজনদেরকে, আমাদের দেশকে আল্লাহ তাআলা হেফাজত করুন, বলি আমিন। তো আমরা কতগুলো কারণ জানলাম, যেই যেই কারণগুলোর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাবান্দিদের উপরে এরকমের বালা মুসিবত দিয়ে থাকেন। আবার আরেকটি কারণ হচ্ছে আল্লাহ তাআলা অনেক সময় তার প্রিয়জনদেরকে পরীক্ষাও করে থাকেন। যেমন আল্লাহ তাআলা কোরআনুল কারীমে এক আয়াতে বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করি। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, ভয় দেখিয়ে, ওয়াল জু' ক্ষুধা দিয়ে, ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত, এবং ধন সম্পদের এবং জানের ক্ষতি সাধনের মাধ্যমে অনেক সময় আমি পরীক্ষা করে থাকি। এক হাদিসে এসেছে এই পরীক্ষাগুলো সবচাইতে বেশি আল্লাহ তাআলা নিয়েছেন নবী রাসূলদের থেকে। প্রিয় নবীজি বলেন, আশাদ্দুন নাসি বালাআল আম্বিয়া, মানুষের মধ্যে সবচাইতে বেশি কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছেন কারা? নবী রাসূলগণ। সুম্মাল আমসালু ফাল আমসাল, অতঃপর ক্রমানুসারে পরবর্তী ধাপের সৎ ব্যক্তিগণ। সৎ ব্যক্তিগণদের উপরেও আল্লাহ তাআলা অনেক সময় পরীক্ষা নিয়ে থাকেন, মুসিবতে ফেলে থাকেন। এজন্য মুমিন, muslim, কাফের, বেঈমান আল্লাহ তাআলা সকলকেই পরীক্ষা নিয়ে থাকেন। সম্মানিত হাজিরিন, মানুষের মনের কষ্ট, দুঃখ, বেদনা মানুষের শারীরিক অসুস্থতা, আপনজন হারানো ব্যথা বেদনা, এর কোনোটা না কোনোটার সাথেই মানুষ জড়িত। কোনো মানুষই এই বিপদগুলো থেকে মুক্ত নয়। হয়তোবা তার মনে কোনো না কোনো কারণে কষ্ট আছে, দুঃখ আছে, বা মন ভালো থাকলেও, খুব সুখে থাকলেও শারীরিক কোনো না কোনো জায়গায় অসুস্থতা রয়েছে। আবার শারীরিক সুস্থতা থাকলেও, মনের অবস্থা ভালো থাকলেও হয়তোবা দেখা গিয়েছে আপনজন হারানোর ব্যথায় সে ব্যথিত। আবার আপনজন না হারালেও দেখা যায় চাকরিটা চলে গিয়েছে, অথবা ব্যবসা বাণিজ্যে লাভবান হচ্ছে না। এক কথায় কোনো না কোনো ব্যথায় কোন মানুষ ব্যথিত, দুঃখ কষ্টের মধ্যেই নিমজ্জিত থাকে। আল্লাহ তাআলা রাখেন মানুষদের মধ্যে। আর এগুলো সবচাইতে বেশি রেখেছেন কাদেরকে? নবীদেরকে। এরপরে যারা সৎ ব্যক্তি তাদেরকে। ইউবতালার রাজুলু আলা হাসাবি দীনিহি। পরের অংশে প্রিয় নবীজি বলেন, মানুষের তার দ্বীনের উপরে ভিত্তি করে তার পরীক্ষা নেওয়া হয়। অর্থাৎ যার দিনদারিতা, যার তাকওয়া, যার পরহেজগারিতা যত বেশি, তার পরীক্ষার ধরন আল্লাহ তাআলা তত বেশি কঠিনের মাধ্যমে করে থাকে। সেই কঠিন পরীক্ষার মাধ্যমে যে উত্তীর্ণ হতে পারে সেই হয়ে যায় কামেল ওলি, কামেল পীর, আল্লাহ তাআলার একান্ত প্রিয় খাস বান্দা। সম্মানিত হাজিরিন, এভাবে পরের অংশে এসেছে ফামা ইয়াবরাহুল বালাউ বিল আবদি হাত্তা ইয়াতরুকাহু ইয়ামশি আলাল আরদি মা আলাইহি মিন খতিয়াতে। আল্লাহ তাআলা এভাবে তার প্রিয় বান্দাদেরকে মুসিবত দিতে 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 যতক্ষণ না পর্যন্ত তাকে পাপমুক্ত অবস্থায় বিচরণ না করাতে পারেন, পাপমুক্ত না করতে পারেন, ততক্ষণ পর্যন্ত তার উপরে এভাবে বিপদ আপদ মুসিবত দিতেই থাকেন। এভাবে দিতে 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 এক পর্যায়ে ওই বান্দাটাকে আল্লাহ রব্বুল আলামিন বেগুনাহ মাসুম বানিয়ে দেন। বলি না সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে এসেছে, প্রিয় নবীজি বলেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়াকুল ইন্নী ইযা বাতালাইতু আবদাম মিন ইবাদি মুমিনান ফাহামিদানি আলাই আলা মা বাতালাইতুহু। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন এখানে যে আমি যখন কোনো মুমিন বান্দাকে এভাবে বিপদ মুসিবত দিয়ে পরীক্ষা করি, আর সে যখন বিপদে মুসিবতে পতিত হয়ে আমার প্রশংসা করে, ফাহামাদ, আল্লাহ আমি তোমার উপরে রাজি খুশি আছি, তুমি আমার উপরে যতই বিপদ দাও মুসিবত দাও আমি তোমার উপরে সন্তুষ্ট, আমি তোমার উপরে রাজি খুশি। এভাবে বান্দা যখন শুকরিয়া আদায় করে, বলা হয়েছে ফাইন্নাহু ইয়াকুমু মিন মাদজাইহি যালিকা কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু মিনাল খাতায়া। এভাবে বান্দা যখন আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করতেই থাকে, সে যখন তার উপরে বিপদ মুসিবতকে আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত মনে করে, আল্লাহর উপরে অসন্তুষ্ট হয় না, রাজি থাকে, খুশি থাকে, ওই ব্যক্তি ঘুম থেকে সেই দিনের ন্যায় জাগ্রত হয় নিষ্পাপ অবস্থায়, যেই দিন তার মাতৃগর্ভ থেকে নিষ্পাপ অবস্থায় দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছিল। বলি না সুবহানাল্লাহ। ফাইন্নাহু ইয়াকুমু মিন মাদজাইহি, মনে হয় সে তার ঘুম থেকে সেই দিনের ন্যায় জাগ্রত হলো। যালিকা ওয়ালাদাতহু উম্মুহু মিনাল খতায়া, পাপ মুক্ত অবস্থায়, নিষ্পাপ অবস্থায় যেদিন তার মাতৃগর্ভ থেকে দুনিয়া আগমন করেছিল। সুতরাং এই হাদিস থেকে বোঝা যায় আল্লাহ তাআলা পাপ মোচন করার জন্য, বান্দাদেরকে তার প্রিয় করার জন্য অনেক সময় কি করে থাকেন, বিপদ আপদ মুসিবত দিয়ে থাকেন। এবং বিপদ আপদগুলো আবার অনেকগুলো কারণের মাধ্যমেও দিয়ে থাকেন, সেগুলো বলেছি, আল্লাহর সাথে শিরিক করা, বেশি পরিমাণে পাপাচার করা, জুলুম নির্যাতনের পরিমাণ যখন বেড়ে যায়, মানুষ যখন একাধারে সময় নামাজ পরিত্যাগ করতে শুরু করে, যাকাত অস্বীকার করতে শুরু করে, জিহাদ পরিত্যাগ করতে শুরু করে, অশ্লীলতার প্রসার প্রচার যখন বৃদ্ধি পেতে থাকে সমাজে, এই সমস্ত কারণগুলো যখন বেশি পরিমাণে যেই দেশের উপরে, যে জাতির উপর, যে সমাজের উপরে বৃদ্ধি পায়, ওই জাতির উপর, ওই সমাজের উপর আল্লাহ তাআলা তত বেশি মুসিবত, আপদ, বিপদ বাড়িয়ে দেন। এই বিপদ মুসিবত থেকে পরিত্রাণের উপায় কি, সেগুলো আমরা জানবো, কিভাবে আমরা বাঁচতে পারি। যারা আল্লাহ তাআলা যে সমস্ত সন্তানদেরকে নিয়ে গিয়েছেন, আল্লাহ তাআলা তাদের কবুল করুক, মা বাবাকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুন। কিন্তু সামনে এই মা বাবার করণীয় কী, এরকমের ভয়াবহ দুর্ঘটনা থেকে, বিপদ আপদ থেকে সন্তানকে মা বাবা কিভাবে রক্ষা করবে, মা বাবা কিভাবে বেঁচে থাকতে পারবেন, সন্তানদেরকে কিভাবে বাঁচাতে পারবেন, সে বিষয়ে আমরা কতগুলো করণীয় সম্পর্কে আমরা জানব। এই বালা মুসিবত থেকে উত্তরণের দুটি পদ্ধতি রয়েছে। একটি হচ্ছে এই বিপদ আপদ মুসিবত আসার পূর্বে কতগুলো করণীয় রয়েছে, আর যদি এসেই যায়, আপনার আমার উপরে যদি বিপদ আপদ মুসিবত এসেই পড়ে, এরপরে করণীয় কি। তো সর্বপ্রথম আমরা জানব বিপদ আপদ মুসিবত আসার পূর্বে আমাদেরকে কি করতে হবে, কি করণীয় রয়েছে আমাদের। এক নম্বরে আল্লাহ রব্বুল আলামিনের আদেশ নিষেধ পুঙ্খানুপুঙ্খানুভাবে পরিপূর্ণভাবে মেনে চলা। কি করা? একেবারে আল্লাহ রব্বুল আলামিনের আনুগত্যশীল, তার রাসূলের আনুগত্যশীল উম্মত হওয়া। একেবারে আল্লাহ তাআলা যেটা বলেছেন সেটা করা, যা থেকে বারণ করেছেন তা থেকে বেঁচে থাকা। আমরা হাদিস থেকে জানবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ইয়া গুলাম ইয়া গুলাম ইন্নী উআল্লিমুকা কালিমাত, আমি তোমাকে কিছু বাক্য, কিছু কালেমা আমি শিক্ষা দিব, সেটি যদি তুমি শিক্ষা গ্রহণ করো, শিখো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে কি করবেন? হেফাজত করবেন। কি সেই কালিমাগুলো, কি শিক্ষা দিয়েছেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল, সেটি আমরা জানব। আল্লাহ রাসূল বলেন, ইয়া গুলাম ইন্নী উআল্লিমুকা কালিমাতিন, হে আমার প্রিয় বৎস, আমি তোমাকে কিছু কালিমা শিক্ষা দিব। ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, তুমি যদি আল্লাহ রব্বুল আলামিনের আদেশ নিষেধগুলো মেনে চলো, তাহলে আল্লাহ রব্বুল আলামিনও তোমাকে সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করবে।
সুবহানাল্লাহ। এক নম্বরে কি শিক্ষা দিয়েছে? ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, আল্লাহর হেফাজত করো। আল্লাহর আবার হেফাজত করবে কিভাবে? অর্থাৎ আল্লাহর আদেশ নিষেধ মান্য করার মাধ্যমেই আল্লাহর আনুগত্যশীল হও। ইয়াহফাজকা, আল্লাহ রব্বুল আলামিনও তোমাকে সকল প্রকার বালা মুসিবত থেকে কি করবেন? হেফাজত করবেন। দুই নম্বরে ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাকা, এভাবে আল্লাহ রব্বুল আলামিনের আদেশ নিষেধের যদি তুমি হেফাজত করতে পারো, তাজিদহু তুজাহাকা, যখনই তুমি বিপদে পড়বে, মুসিবতে পড়বে, তখনই আল্লাহ রব্বুল আলামিনকে তোমার সামনে তুমি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাকা, আল্লাহর আদেশ নিষেধ মেনে চললে আল্লাহ তাআলাকে সকল প্রকার বিপদ মুসিবতে তুমি কি পাবে? সামনে পাবে। তিন নম্বরে ইযা সাআলতা ফাসআলিল্লাহ, তোমার যদি কোনো কিছুর প্রয়োজন হয় তুমি পৃথিবীর অন্য কারো কাছে চাইবে না, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইবে। ইদা সাআলতা ফাসআলিল্লাহ, আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে চাওয়াই হচ্ছে শিরিক। আর এটা যখন হয়, এই শিরিকের গুনাহ যখন বেড়ে যায় তখনই বালা মুসিবত আসে। এজন্য কোনো কিছুর প্রয়োজন হলে চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে চাওয়া যাবে না। অন্য কিছু, অন্য কেউ কিছু দিতেও পারবে না। পারবে? কোনো কিছুর দরকার হলে চাইবো আল্লাহর কাছে, আর দিতেও পারবেন কে? আল্লাহ। চতুর পঞ্চম নম্বরে ওয়াইদা স্তাআনতা ফাস্তাইন বিল্লাহ, আর যদি তোমার সাহায্য চাইতে হয় সেটাও তুমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইবে। এই কথাগুলো বলার পরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রিয় নবীজি বলেন, ওয়ালাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন ক্বাদ কাতাবাহুল্লাহু লাক। ওহে ইবনে আব্বাস, তুমি জেনে রাখো, পৃথিবীর সমস্ত মানুষ মিলেও যদি তোমার উপকার করতে চায় আর আল্লাহ রব্বুল আলামিন যদি তোমার উপকার তোমার কল্যাণ করতে না চান, তাহলে এই পৃথিবীর সমস্ত মানুষ মিলেও তোমার যার্রা পরিমাণ সামান্য পরিমাণ উপকার কল্যাণ করতে পারবে না। সুবহানাল্লাহ। পারবে? পৃথিবীর সমস্ত মানুষ মিলে একজনকে যদি কোনো কল্যাণ করতে চায়, উপকার করতে চায়, আর আল্লাহ তাআলা যদি না চান, পারবে? পারবে না। এজন্য কল্যাণ দেওয়ার মালিক, উপকার করার মালিক একজন, চিল্লে বলুন তিনি কে? আল্লাহ। এরপরে আরো বলেন, ওহে ইবনু আব্বাস, আমার প্রিয় বৎস, ওয়ালা বিজতামাউ আলা ইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন কদ কাতাবাহুল্লাহু আলাইক। পৃথিবীর সমস্ত মানুষ মিলেও যদি তোমার কোনো ক্ষতি করতে চায়, তুমি জেনে রাখো পৃথিবীর সমস্ত মানুষ মিলেও তোমার যার্রা পরিমাণ সামান্যতম পরিমাণও ক্ষতি করতে পারবে না যদি আল্লাহ তাআলা না চান। সুতরাং ক্ষতিও যদি হয়, উপকারও যদি হয়, সব কিছু একজনের পক্ষ থেকে হবে, তিনি কে? আল্লাহ। এই জন্য তুমি ভয় করবে আল্লাহ তাআলাকে, সাহায্য চাইবে আল্লাহ তাআলার কাছে, কোনো কিছু প্রয়োজন হলে চাইবে আল্লাহ তাআলার কাছে, আর আল্লাহ রব্বুল আলামিনের আদেশ নিষেধ সব কিছু মান্য করবে, পরিপূর্ণভাবে আল্লাহর আনুগত্যশীল হবে। এটা যখন তুমি করতে পারবে, আল্লাহ তাআলা কি উপকারকারী হিসেবে মানবে, ক্ষতিকারী হিসেবে মানবে, সব কিছুর মালিক আল্লাহ। তখন আল্লাহ তাআলা কি তুমি যে কোনো বিপদ মুসিবতে আপদে বিপদে তোমার সাহায্যকারী হিসেবে তুমি সামনে পাবে। সুতরাং বালা মুসিবত আসার পূর্বের এক নম্বরে করণীয় হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের আনুগত্যশীল বান্দা হওয়া, আল্লাহ যা বলেছেন তাই করা, আল্লাহর আদেশ নিষেধ কি করা, মেনে চলা। দুই নম্বরে উত্তম চরিত্রের অধিকারী হওয়া, উত্তম চরিত্রের অধিকারী হওয়া। সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন যখন হেরা গুহায় জাবালে নূরে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সর্বপ্রথম কোরআনুল কারীমের আয়াত নাজিল করলেন, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর ভয়ে তিনি তার শরীরে জ্বর এসে গেল। তিনি বাসায় গেলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দ্বারা আবৃত করো, আমার ভয় হচ্ছে। ফাজাম্মিলুহু হাত্তা যাহাবা আনহু রাউ। আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে চাদর দ্বারা আবৃত করলেন, অতঃপর তার সংখ্যা, তার ভয় দূর হয়ে গেল। এরপরে ফাকাল আলী খাদিজাতা ফাদাখালা আলা খাদিজাতা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সব ঘটনা খুলে বললেন, তার এরকমের কেন লাগছিল, কেন বা তিনি এভাবে ভয়ে কাঁপছিলেন, সব ঘটনা খুলে বললেন। আর বললেন, লাকাদ খশিতু আলা নাফসি, আমি ভয় করছি আমার উপরে, আমার বিপদের, আমার সংখ্যার ভয় হচ্ছে। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বলেছিলেন যে, কি বলেছিলেন, কাল্লা ওয়াল্লাহি, কখনোই নয়, আল্লাহর শপথ করে বলছি হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা আপনাকে কোনো বিপদে মুসিবতে ফেলবেন না, আল্লাহ তাআলা আপনাকে কোনো শঙ্কায় রাখবেন না, আপনি সকল প্রকার বিপদ মুসিবত থেকে হেফাজত থাকবেন, আল্লাহ তাআলা আপনাকে শঙ্কা মুক্ত করবেন। কারণ কতগুলো কারণ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন। কি কি কারণে? তিনি বলেছিলেন যে ইন্নাকা লাতাসিলুর রহিম, আপনার ভিতরে রয়েছে আত্মীয়তার সম্পর্ক, বন্ধন করার আমানতদারিতা বলি না সুবহানাল্লাহ। আপনি কখনো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেন না, আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন। সুতরাং সকল প্রকার বিপদ আপদ মুসিবত থেকে রক্ষা করার থাকার একটি আমল আমরা পেলাম যে আত্মীয়তার সম্পর্ক আমরা কি করব না, ছিন্ন করব না, আত্মীয়তার সম্পর্ককে আমরা বজায় রাখব। দুই নম্বরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় নবীজিকে বলেছিলেন, ওয়াতাহমিলুল কাল্লা, হে রাসূল আপনি হচ্ছেন দুস্থদের বোঝা বহন করেন। আপনি কি করেন? দুস্থদের বোঝা বহন করেন, অর্থাৎ মানুষের দুঃখ কষ্ট এগুলো লাঘব করেন, সহজ করেন। সুতরাং আপনি কেন বিপদে মুসিবতে পতিত হবেন, আপনার কেন শঙ্কা থাকবে? সুতরাং আরেকটি কারণ জানলাম বিপদ আপদ থেকে মুসিবত থেকে মুক্ত থাকার, মানুষকে সাহায্য সহযোগিতা করা। মানুষ বিপদে মুসিবতে পতিত হলে সাহায্য সহযোগিতা করা, তার পাশে দাঁড়ানো, মানুষের কষ্টগুলো গুছিয়ে দেওয়ার চেষ্টা করা। তৃতীয় নম্বরে আরও বললেন অতাকসিবুল মাদুম, নিঃস্বদের কর্মসংস্থানের ব্যবস্থা করেন। আপনি যারা অসহায় নিঃস্ব তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করেন। পঞ্চম নম্বরে তিনি বললেন অতাকরি দৈফা, অতিথিদের আপ্যায়ন করেন। যারা আপনার মেহমান হয় আপনি তাদেরকে সুন্দরভাবে অতি উত্তমভাবে আপ্যায়ন করেন, সুতরাং আপনার কোনো চিন্তা নেই। এরপরে তিনি বললেন ওয়াতুঈনু আলা নাওয়াইবিল হাক্কি, এবং আপনি বিপদগ্রস্তদের সাহায্য করেন। এই কাজগুলো আপনি যেহেতু করেন, সুতরাং আপনার উপরে কোনো প্রকারে বিপদ মুসিবত আসতে পারে না। আপনি সদা সর্বদা সর্ব অবস্থায় আপনি সংখ্যামুক্ত থাকবেন, আল্লাহ তাআলা আপনাকে সংখ্যামুক্ত অবস্থায় রাখবেন। এই হাদিসের ব্যাখ্যায় ইমাম নববী রহিমাহুল্লাহ বলেন, ক্বালাল উলামা রাদিয়াল্লাহু আনহুম মা'না কালামি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই যে বাক্যগুলো, যে বাক্যগুলো প্রিয় নবীজিকে বলেছেন, এই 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 গুণাবলী আপনার মধ্যে আছে, সুতরাং আপনি বিপদ মুক্ত থাকবেন, শঙ্কামুক্ত থাকবেন। এক কথায় ইমাম নববী রহিমাহুল্লাহ বলেন যে এই গুণাবলী ওই ব্যক্তির মধ্যেই থাকবে, পাওয়া যাবে যেই ব্যক্তির চরিত্র সর্ব উত্তম। বলি না সুবহানাল্লাহ। নবীজি হচ্ছেন পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ উত্তম চরিত্রের অধিকারী, যার চরিত্রের সার্টিফাই স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল হাকিমে করেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে রাসূল, আপনি হচ্ছেন মহান চরিত্রের অধিকারী। সুতরাং বিপদ আপদ মুসিবত থেকে বেঁচে থাকতে হলে মা বাবাকে, আমাদেরকে অবশ্যই অবশ্যই উত্তম চরিত্রের অধিকারী হতে হবে এবং এই যে বিষয়গুলো আমরা বললাম এই আমলগুলো আমাদেরকে করতে হবে। সম্মানিত হাজিরিন, তৃতীয় নম্বরে আরেকটি করণীয় হচ্ছে বিপদ মুসিবত আসার পূর্বেই আমাদেরকে তাকওয়া, খোদাভীতি, আল্লাহ ভীতি অর্জন করতে হবে।
যদিও প্রথম নম্বরে প্রথম হাদিসটায় চলে এসেছে কথাটা, তথাপিও আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল হাকিমে এই তাকওয়ার কথা সবচাইতে বেশি বলেছেন, তোমরা আমি রব্বুল আলামিনকে ভয় করো, আর আমি রব্বুল আলামিনকে যখন তোমরা বেশি ভয় করবে, আমি আল্লাহ রব্বুল আলামিনও তোমাকে ভয় মুক্ত রাখবো, তোমাকে হেফাজত করবো। আল্লাহ তাআলা এক জায়গায় বলেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করবেন আল্লাহ তাআলা তার সকল মুক্তির পথকে বের করে দিবেন। বলি না সুবহানাল্লাহ। সে আর কোনো কষ্ট ক্লেশের মধ্যে, দুঃখ কষ্টের মধ্যে থাকবে না। আল্লাহ তাআলা তার সকল দুঃখ কষ্টগুলোকে কি করবেন? সহজ করে দিবেন। ভয় করতে হবে কাকে? আল্লাহ তাআলাকে। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। আর ভয় করলে আরেকটি লাভ রয়েছে, উপকার রয়েছে, সেটি কি? ওয়ায়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন এমন অকল্পনীয় জায়গা থেকে আপনার রিজিকের ব্যবস্থা করে দিবে যেটা আপনি কখনো কোনোদিন কল্পনাও করেন নাই। তাহলে আল্লাহ তাআলাকে ভয় করলে এই আয়াতে দুটি উপকার, একটা হচ্ছে আল্লাহ তাআলা সকল বালা মুসিবত থেকে হেফাজত করে, সকল কষ্ট ক্লেশ দূর করে মুক্তির পথ বের করে দিবেন, আর আল্লাহ তাআলা উত্তম ভালো ভালো রিজিকের ব্যবস্থা করে দিবেন। এজন্য অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আমি রব্বুল আলামিনকে বেশি বেশি পরিমাণে ভয় করো, অকুলু কওলান সাদিদা, আর সঠিক কথা বলো, ন্যায় কথা বলো, ন্যায়ের সাথে থাকো, মিথ্যা কথা বলো না। এই কাজগুলো যখন তুমি করবা সত্যবাদী হবে, আর আমি রব্বুল আলামিনকে যখন ভয় করবে আল্লাহ তাআলা কি করবেন? ইউসলিহ লাকুম আমালাকুম, তোমার সকল কাজগুলোকে আল্লাহ তাআলা সংশোধন করে দিবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আর আল্লাহ তাআলা তোমার সকল পাপগুলোকে কি করবেন? ক্ষমা করে দিবেন। তাহলে এই আয়াত থেকে আমরা জানলাম আল্লাহ তাআলা আমাদের সকল কার্যক্রমগুলোকে, ভুল কার্যক্রমগুলোকেও সঠিকভাবে সম্পাদন করার পথ বের করে দিবেন যদি আল্লাহ তাআলাকে আমরা ভয় করি, সত্যবাদী হই, সত্য কথা বলি। সম্মানিত হাজিরিন, চতুর্থ নম্বরের একটি আমল, এটি আমরা নিজেরাও করব, আমাদের সন্তানদেরকেও শিখাবো। যে কোনো মুহূর্তে যে কোনো সময় বাসা বাড়িতেও আমরা বিপদের সম্মুখীন হতে পারি। অনেকে বলে স্কুল ছুটিটা যদি আরেকটু দশ মিনিট আগে হতো, কোচিংয়ের ব্যবস্থা না থাকতো, বাচ্চাগুলো নিরাপদে বাসায় চলে যেতে পারতো। আসলে বাচ্চারা তো যাবার পথেও তো তাদের বিপদ হতে পারতো, বাসায় থাকা অবস্থায় হতে পারতো। আল্লাহ তাআলার বিপদ মুসিবত কখন কোথায় কী অবস্থায় আসবে এটা কেউই বলতে পারে না, পারে পারে না। আপনি অফিসে আছেন, খুব সুন্দরভাবে বসে আছেন, অফিস করছেন, সেখানেও আপনার মুসিবত হতে পারে। বাসায় আছেন, বাসায় হতে পারে, যাওয়ার অবস্থায় রাস্তায়ও হতে পারে। যে কোনো জায়গায় আল্লাহ তাআলা আপনাকে মুসিবতে ফেলতে পারে। সেজন্য করণীয় কি? প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের অত্যন্ত চমৎকার সুন্দর একটি আমল শিখিয়ে দিয়েছেন।
যেই ব্যক্তি এই আমলটা করবে, এই দোয়াটি সকালে তিনবার পাঠ করবে, একেবারে সন্ধ্যা পর্যন্ত সকল প্রকার আসমান জমিনের যত বিপদ মুসিবত রয়েছে সব বিপদ মুসিবত থেকে ওই ব্যক্তি নিরাপদে থাকবে। বলি না সুবহানাল্লাহ। আবার সন্ধ্যায় যে ব্যক্তি তিনবার পাঠ করবে, সন্ধ্যা থেকে পরবর্তী দিন সকাল পর্যন্ত সারা রাত আসমান এবং জমিনের সকল প্রকার বিপদ মুসিবত থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। বলি না সুবহানাল্লাহ। হয়তোবা এই দোয়াটি আমরা অনেকেই পারি, যারা পারি না আমরা শিখে নেব। আমি বলছি, প্রিয় নবীজি বলেন, মান ক্বালা বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম থালাথা মাররাতিন লাম তুসিবহু ফাজআতু বালাইন হাত্তা ইউসবিহা ওয়া মান ক্বালাহা হিনা ইউসবিহু থালাথা মাররাত লাম তুসিবহু ফাজআতু বালাইন হাত্তা ইউমসিয়া। প্রিয় নবীজি বলেন, যে ব্যক্তি বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম, যে ব্যক্তি সকালবেলা তিনবার এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন সন্ধ্যা পর্যন্ত আসমান এবং জমিনের সকল প্রকার বালা মুসিবত থেকে ওই ব্যক্তিকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। এরপরে ওমান ক্বালাহা হিনা হাত্তা ইউমসি, আবার যেই ব্যক্তি সন্ধ্যা বেলা এই দোয়াটি তিনবার পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন সারা রাত সকাল হওয়া পর্যন্ত আসমান এবং জমিনের সকল প্রকার বালা মুসিবত থেকে ওই ব্যক্তিকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। দোয়াটি কি? বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। আমরা যারা পারি এটি আমল করার চেষ্টা করব, খুব পাওয়ারফুল একটি আমল। ফজরের পর আপনি মসজিদে নামাজ পড়তে আসছেন, ফজরের পর তিনবার পড়ে নিলেন, সারা দিন নিরাপদ থাকবেন। মাগরিবের পর সালাম ফিরিয়ে নামাজ আদায়ের পরে তিনবার পড়লেন, সারা রাত আল্লাহ তাআলা সকল প্রকার বিপদ আপদ মুসিবত থেকে আপনাকে হেফাজত করবেন। যারা পারি না অতি দ্রুত আমরা শিখে নিব। ইউটিউবে সার্চ দিলেও দোয়াটি চলে আসবে, আমরা সেখান থেকে লিখে লিখে শুনে শুনে আমরা মুখস্থ করবো, অথবা বা আমরা মসজিদের ইমাম মুয়াজ্জিন দায়িত্বশীলদের সাথে দেখা করে আমরা দোয়াটি লিখে নিব এবং এই আমলটি আমরা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, বলি আমিন। সম্মানিত হাজিরিন, এরপরে আরেকটি দোয়া আছে, আরেকটি আমল আছে, সেটি হচ্ছে বাসা থেকে আপনি যখন বের হবেন, বাসা থেকে যখন বের হবে বা আপনার বাচ্চারাও যখন বের হবে, আপনি যখন বাচ্চাদেরকে, শিশু সন্তানদেরকে স্কুলে নিয়ে যাবেন, ওদেরকে কোথাও নিয়ে যাবেন, নিজেও বলবেন, ওদেরকেও শিক্ষা দেবেন, ওদেরকেও বলবেন। আমি আমি করি, আমি বাসা থেকে বের হওয়ার সময় বাচ্চাদের বলি, বাবা এটি বলো, আমার সাথে সাথে বলো। ওদের এখন মুখস্থ হয়ে গিয়েছে, ওদের আর বলতে হয় না, বলো। প্রথম প্রথম বলতাম এটি বলো, ওরা এখন নিজেরাই বলে। বাসা আবার আমি ভুলে গেলে আরও স্মরণ করে দেয়, বাবা তুমি তো বিসমিল্লাহ ওই দোয়াটা পড়ো নাই তুমি। সেটা কি? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বেশি কঠিন না, নিজেও আমল করবেন, সন্তানদেরকেও শিখাবেন। স্কুলে নিয়ে যাচ্ছেন, সকালবেলা বাসা থেকে বের হয়েছেন, বাবা পড়ো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি পড়ার সাথে সাথে একজন ফেরেশতা বলতে থাকে, হুদিতা ওয়া কুফিতা ওয়া উকিতা, অর্থাৎ তুমি হেদায়েতপ্রাপ্ত হয়েছো, তুমি রক্ষা পেয়েছো, তুমি নিরাপত্তা লাভ করেছো। বলি না সুবহানাল্লাহ। আপনি দোয়া পড়ছেন, হয়তোবা আপনি শুনছেন না, কিন্তু ফেরেশতা অপর দিক থেকে বলছে হুদিতা, তুমি হেদায়েতপ্রাপ্ত হয়েছো, অর্থাৎ তুমি সঠিক পথেই আছো, এবং কুফিতা, তুমি রক্ষা পেয়েছো। কিসের থেকে রক্ষা পেয়েছো? সকল প্রকার শয়তানের অনিষ্ট থেকে তুমি রক্ষা পেয়েছো, নিরাপত্তা লাভ করেছো। সকল প্রকার বালা মুসিবত বিপদ থেকে তুমি কি করেছো? নিরাপত্তা লাভ করেছো। এই তিনটি কথা আপনার পাশে থেকেই ফেরেশতারা বলতে থাকেন যখনই আপনি বলবেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখন থেকে এই আমলটা করবো তো আমরা সবাই ইনশাআল্লাহ। বাসা থেকে বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হব, সাথে যারাই থাকবে, বিবি থাকুক সন্তান থাকুক, তাদেরকেও বলাবেন, এটি বলো সবাই বিসমিল্লাহ। এরপর যদি ভুলেও যান, গাড়িতে উঠছেন, রাস্তায় বের হয়েছেন, আজকে তো আমি রিক্সায় বসে পড়েছি, আসার সময় বাসা থেকে বের হওয়ার সময় তাড়াহুড়ো করে টাইম হয়ে গেছে বলতে পারি না, এই রিক্সায় উঠে পড়েছি, এই জন্য পড়বেন। গাড়িতে ওঠার পরেও আপনি পড়বেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি যতক্ষণ না পর্যন্ত বাসায় ফিরবেন ততক্ষণ পর্যন্ত এই দোয়ার বরকতে আল্লাহ রব্বুল আলামিন সকল প্রকার বালা মুসিবত থেকে আপনাকে নিরাপদ রাখবেন। বলি না সুবহানাল্লাহ। যে আমলগুলো আমরা শিখলাম বালা মুসিবত থেকে হেফাজত থাকার, সেই আমলগুলো আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে করার তৌফিক দান করুন, বলি আমিন। এবং আমাদেরকে, আমাদের সন্তানদেরকে, পরিবার পরিজন, আত্মীয় স্বজনদেরকে আল্লাহ রব্বুল আলামিন সকল প্রকার ভয়াবহ দুর্ঘটনা, দুর্যোগ থেকে, বিশেষ করে আগুন পানির অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করুন, বলি আমিন। আল্লাহ তাআলা আমাদের দেশকে হেফাজত করুন, বলি আমিন। আমাদের সমাজকে আল্লাহ তাআলা হেফাজত করুন, বলি আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।